আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা অনেকেই জিজ্ঞাসা করেছেন যে ভাই, ভুট্টার বয়স অনুযায়ী আসলে আমরা ভুট্টার আগাল কাটবো নাকি আপনার ভুট্টা দেখে ভুট্টার আগাল কাটবো। অর্থাৎ আগাল কাটা বলতে এই যে মাথাগুলো আমরা যেটা বলতেছি যে ভুট্টার প্রত্যেকটা মাথা যে আমরা কেটে দেই, সেটা আসলে কখন কাটা উচিত, মানে কোন সময় এই ভুট্টার আগাল কাটলে আমাদের ফলনের কোনো কমতি হবে না। আমি যেটা মনে করি যে যখন আপনারা দেখবেন যে ভুট্টার যে এই যে খোসলাগুলা, এই খোসলাগুলা কি হয়েছে, সাদা হয়ে যাচ্ছে, মানে একদম সাদা, একদম আপনার মোটামুটিভাবে যদি আপনারা এটা পোড়া দিতে চান বা আগুন লাগিয়ে দেন মারা যাবে এমন তো অবস্থায়, বা এককভাবে খুলে যাচ্ছে। এই যে এমন দেখতে যাচ্ছেন যে মানে ইয়ে থেকে খোসার থেকে ভুট্টাটা মানে এমনি এমনি বের হয়ে যাচ্ছে, বা হালকা যদি একটু টাচ করি সেক্ষেত্রে আপনার এটা মানে খুলে আসতেছে, এই যে খুলে আসতেছে, মানে এই খুলে আসতেছে। আবার দ্বিতীয় হচ্ছে আপনাদের আগেও আমি বলেছিলাম যে যদি মনে হয় যে না, এই যেমন এটা যদি আমি টান দিই, এই যে আস্তে করে বের হয়ে আসতেছে, এগুলো আসলে সিন্ড্রোম। এই যে এই ভুট্টাটা কিন্তু একদম একদম পরিপক্ক, যদি আমি আপনাদের দেখাই, এই যে এই ভুট্টাটার মতো যদি আমরা করি তাহলে ভুট্টার ফলনও ভালো হবে। আপনার মানে পরবর্তীতে যদি আমরা এটা শুকিয়ে রাখি বা ধরে রাখি, যদি মনে করি যে না আমরা এটা বিক্রি করব না, কিছুদিন ধরে রাখি, তাহলেও সমস্যা নাই। এটা যদি হয় আপনারা অনায়াসে আগাল কেটে দিতে পারেন, এতে করে আপনার ভুট্টার ফলন মানে আপনার ক্ষতি হবে না। তবে ভুট্টার আগাল কাটার আগে আপনারা যে কাজটা করবেন, অবশ্যই জমিতে মানে আপনার একটু পানি দেবেন বা সেচ দেবেন। এইটা দিলে আপনার ভুট্টার যে মাথাগুলা, এই যে পরিপক্কগুলা, এগুলো আপনার দানাটা পরিপক্ক হবে। এই যে এই কলাটা যেমন দেখতে পাচ্ছেন, এই ভুট্টাটা যদি আপনারা মনে করেন যে আমরা এখন তুলে এখনই ভাঙাবো বা মিশিংয়ে দেবো, কোনো ক্ষতি হবে না। আর যদি এটা ট্যাপ খাওয়া থাকে বা আপনার একটু কোমলা থাকে বা ভুট্টা যদি পরিপক্ক না হয়, সেক্ষেত্রে কিন্তু আপনাকে আলাদাভাবে একটা দিন রোদ দিতে হবে। এ কারণে আপনারা একটু দেরি করে ভুট্টার আগাল কাটবেন, বা ভুট্টার যখন দেখতে পারেন যে ভুট্টা একদম মোটামুটিভাবে আপনার পরিপক্ক, একদম টিপ দিলে বসেই না, মুখে কামড় দিলেও শব্দ আসে, এ সময় আপনারা দেখা যাচ্ছে যে আগাল কেটে দিতে পারেন। এটা আসলে তেমন কিছু না, তবে যত দেরিতে আগাল কেটে দিবেন অত আপনার জন্যই ভালো। তারপরেও অনেকে আসলে পাট চাষ করবেন, হয়তো ধান চাষ করবেন, আপনারা চাইলে নিচ দিয়ে মানে ভুট্টা নিচ দিয়েও কিন্তু অনেকে পাট চাষ করতেছে, আপনারা সেটাও করতে পারেন। আমি নিজেও এটা চাষ করেছি। আশা করি বুঝতে পেরেছেন। আসসালামু আলাইকুম।